জুন 6 কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদেরকে আবারও welcome. জুন 6-এ আমাদের কী ছিল সেটা একবার দেখে নিই। মোবাইল অ্যাপ সারথি 2.0 কে চালু করেছেন? সেবি, এসিবিআই। বিশ্বের প্রথম ব্যাটসম্যান যিনি আন্তর্জাতিক ক্রিকেটে 600 ছক্কা মেরেছেন, এটা সবাই তোমরা জানো, Rohit Sharma. NPCI international UPI payment সক্ষম করতে রিজার্ভ ব্যাঙ্ক অফ পেরুর সাথে অংশীদারিত্ব স্বাক্ষর করেছেন। প্রতিরক্ষা মন্ত্রক Bank of India, Canara Bank, Central Bank of India এবং উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। পেনশন প্রশাসন রক্ষা পরিষেবা কেন্দ্রগুলির জন্য, এটা হচ্ছে এইটার সাথে যোগ হবে, ঠিক আছে। সেবি বেসিক সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্টের সীমা বাড়িয়ে 10 লক্ষ টাকা করার কথা ভাবছে। কোন আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে নোটাতে 2 লক্ষের বেশি ভোট দেওয়া হয়েছিল? ইন্দোর, যেটা আমি আগে বললাম, এটা কিন্তু 2 লক্ষের বেশি ভোট পড়েছিল। সম্প্রতি খবরে স্পর্শ পরিষেবাটি কোন মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত? প্রতিরক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি কোন দেশ সরকারিভাবে স্বীকৃতি দিয়েছে প্যালেস্টাইনকে? স্লোভেনিয়া। সম্প্রতি কোন রাজ্য বায়ু দূষণ মোকাবিলার বিশ্ব ব্যাংকের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? কোন রাজ্য? একটা রাজ্য কিন্তু চুক্তি স্বাক্ষর করেছে, হরিয়ানা। কুয়েতের এমির নতুন ক্রাউন প্রিন্স হিসেবে কাকে নিযুক্ত করেছেন? বলতো আগের ক্রাউন প্রিন্স কে ছিলেন? আগের প্রিন্স কে ছিলেন? এটা বলতে পারলে কমেন্টে লিখবে তোমরা, আগের প্রিন্স কে ছিলেন কুয়েতের, এটা বলতে হবে, ঠিক আছে। আর বলতে হবে এনপিসিআই এর পুরো নাম, ইউপিআই এর পুরো নাম, সেবির পুরো নাম, কমেন্টে লিখবে সবাই, প্রত্যেকে লিখবে, আর পারলে নোটার পুরো নাম লিখবে, ঠিক আছে। তাহলে শেখ সাবা, ওকে। তাহলে এই ছিল জুন 6-এর কারেন্ট অ্যাফেয়ার্স। লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে থাকো। এইভাবে প্রত্যেকটা ভিডিও পরপর পরপর করে তোমাদের কাছে আসতে থাকবে। সো চাপের কোনো ব্যাপার নাই, টেনশন কোনো নিতে হবে না।